যে নায়িকার স্পর্শ ছাড়া ঘুমাতে পারতেন না ওবায়দুল কাদের। সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী নেতা ও সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের নারী কেলেঙ্কারির কথা দেশের মানুষের মুখরোচক গল্প। অবশেষে বেরিয়ে এলো থলের বিড়াল। রীতিমতো তাকে এসব সুন্দরী নায়িকা ও মডেল ও শিল্পীদের সাপ্লায়ারের খোঁজ মিলেছে এবার। চলুন জানা যাক সেই নেপথ্য কাহিনী। হাসিনা সরকারের সাড়ে পনেরো বছরের চোদ্দ বছরই শিল্পকলা একাডেমির ডিজি ছিলেন লিয়াকত আলী লাকি। এই দীর্ঘ সময়ে বনে গিয়েছিলেন প্রমোদ রাজ্যের রাজাধিরাজ। একাডেমির নৃত্যশালা নাট্যশালাকে বানিয়েছিলেন রঙ্গমঞ্চ। সেখানে রোমান সাম্রাজ্যের ক্যালিগুলাস চরিত্রে নিজেকে চিনিয়েছিলেন নারী সহকর্মীদের কাছে। লাকির বিদায়ের পর বেরিয়ে আসে রঙ্গমঞ্চের নানান নেপথ্য কাহিনী। প্রকাশিত হতে থাকে অন্ধকার জগতের মুখ ও মুখোশ। রাতের রাজা বনে যেতে গঠনতন্ত্রের নিয়ম ভেঙে চালু করেন নৈশকালীন অফিস। এই নৈশকালীন অফিসে বছরের পর বছর রাত নয়টা থেকে দুইটা পর্যন্ত চালু থাকতো অফিস কার্যক্রমের নামে মদের আসর। আর সেই মদের আসরে লাকির আমন্ত্রিত অতিথিদের মদের পাত্রে মদ ঢেলে দিতে হতো সুন্দরী সহকর্মীদেরকে। শুধু তাই নয়, অভিযোগ রয়েছে নারী কেলেঙ্কারিরও। বারবার তার ক্ষমতার আসন পাকাপোক্ত করতে শিল্প সংস্কৃতিতে পদায়নরত ঘনিষ্ঠজনদের মনোরঞ্জন করতে উপঢৌকন হিসেবে পাঠানো হতো সুন্দরী নারীদেরকে। রাজধানীর অভিজাত ক্লাবের মদের টেবিলের শোভাবর্ধন করতেও দেখা গেছে লাকি ও তার কথিত নারী সঙ্গীদের। সূত্র বলছে, লাকি যাদের কাছে মদ ও নারী পাঠাতেন তাদের মধ্যে ওবায়দুল কাদের ও প্রয়াত এইচ টি ইমাম অন্যতম। নাম প্রকাশ না করার শর্তে শিল্পকলা একাডেমির এক কর্মকর্তা বলেন, তার ক্ষমতার নবায়নে প্রয়াত আওয়ামী লীগ নেত্রী সাজেদা চৌধুরীকে সাতত্রিশ লক্ষ টাকা দামের একটি ব্র্যান্ড নিউ গাড়িও উপহার দিয়েছিলেন লাকি। প্রায়ই কোনো কারণ ছাড়াই সুন্দরী সহকর্মীদের নিয়ে লিয়াকত আলী লাকি পার্টির আয়োজন করতেন এবং সেই পার্টিগুলোতে প্রভাবশালী লোকদের আমন্ত্রণ জানানো হতো। নির্দিষ্ট করা কয়েকজন সুন্দরীর সাথে বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডও চলত সেসব পার্টিতে। শিল্পকলার সুন্দরী নৃত্য ও কণ্ঠশিল্পীদের একজনের সাথে তার নিজেরও অনৈতিক সম্পর্কের তথ্য পাওয়া গেছে। গানের ওস্তাদ সেজে সে প্রতিনিয়তই সেই শিল্পীর বাসায় তার রীতিমতো যাতায়াত ছিল। এছাড়াও সুন্দরী ও তার অনৈতিক প্রস্তাবে রাজি হওয়ার যোগ্যতায় অনেক অযোগ্যকে চাকুরিতে নিয়োগের অনিয়মের অভিযোগ রয়েছে মদ ও নারীতে মত্ত সাবেক এই ডিজির বিরুদ্ধে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.